আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমাদের পাশের বাড়ি, এখানে একটু হাঁটাহাঁটি করতেছি। তা এখানে এদিক দিয়ে কি সুন্দর, এই পাশেও একটা পাকা ঘাটলা আছে, আমাদের দাদা হয় রিস্তায়। তা সেখান দিয়ে হাঁটলাম, উঠানটা অনেক বড়। তার মাছগুলো দেখা যাচ্ছে কিনা কে জানে। আমি এখানে কিছু মাছ, মানে কেউ না থাকলে তখন মাছগুলো সামনে আসে, আর তখন কেউ গোসল করলে বা কাজ টাজ করলে তো মাছ তো সরেই যাবে। তো এখানে একটা লেবু গাছ, আর উঠানটা খুব বড়। আর এই বিল্ডিংটা অনেক আগের, মানে আমরা ছোটোবেলার থেকে দেখতেছি এপাশে। তা এখন আর কেউ থাকে না, সবাই ঢাকায় চলে যায়, চলে গেছে, মানে ঢাকায় থাকে এখন। আর এগুলো হচ্ছে বাবা বেলার মাছ আছে না, বন্যার পানিতে মাছগুলো একদম তাজা দেখে বুঝতে পারতেছো। আর পাঁচমিশালি মাছ, তো এটা ধরছি দেখে এটা তাজা ফলি মাছটা রেখে দিলাম। আর দুই একটা, আর একটাই তো হবে না, আর এইভাবে রান্না করলে কাটা লাগে বেশি। আমরা বেশিরভাগ বিক্রমপুরের মানুষরা মুন্সিগঞ্জে আপনার কুপ্তা বানানো হয়, তো ওটা রেখে দেবো ওই জন্য। আর আমি মাছগুলো আর পুঁই শাক এনেছি, কিছু পুঁই শাক দিয়ে মাছ রান্না করব। আজকেও আমি রান্না করতেছি, মানে আগের কথা, এটা আগের ভিডিও একটু। তো মাটিতেই রান্না করতেছি, মাটির চুলায়। তো এই যে এখন একটু কষিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো মাছগুলো। তো একদম ছোট্ট ভিডিও আজকে। আর যারা নতুন ভিজিট করতেছ, যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই একটি লাইক, কমেন্ট। এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।